গরম গরম চা এখানে রেডি। গরম গরম চাটা দিয়ে আজকের দিনটা শুরু করছি বন্ধুরা। আজকে হলো 22শে ডিসেম্বর, শুক্রবার। সকালবেলা এই যে পাখিদের কিচিরমিচির জানালা দিয়ে শুনতে দেখতে এত ভালো লাগে, কি বলবো বন্ধুরা। জানালাটা খুলে দিয়ে তাই চাটা বানাই আমি। চাও বানাতে থাকি, সাথে সাথে বাইরের প্রকৃতিটাও এনজয় করতে থাকি। শীতের দিনে গরম গরম চা আর তার সাথে মুড়ি মাখা হলে তো সকালটা একদম জমেই যায় বলো। দেখো সুন্দর করে গাঢ় করে আমি চাটা করে নিই। আমি যেদিনকে চা খাবো মানে গাঢ় করে দুধ দিয়ে বানিয়ে খাবো স্পেশালভাবে, একদম আমার খুব ভালো লাগে। যদিও অত গাঢ় করে খাওয়া উচিত, পাতলা চা খাওয়াই মানে স্বাস্থ্যের জন্য ঠিক আছে, কিন্তু খেতে কিন্তু ওই গাঢ় চাটাই ভালো লাগে বলো। তো চলো খাই, আর কি করা যাবে, চাটা তো ছাড়তে পারছি না। তো যাই হোক, এখন এই দিকের জানালাটা একটু খুলে দেবো, কিন্তু বেশি খোলা যাবে না। গরমের দিনে যেরকম তিনটা পাল্লাই খুলে দিতাম জানালার, কিন্তু ঠান্ডার দিনে আর সেটা করা সম্ভব নয়। একটা খুলে দিলেই কাফি হয়ে যায়। এত শোঁ শোঁ করে হাওয়া আসে, মানে ঠান্ডার মধ্যে যদি এতটা হাওয়া আসে তাহলে তো আরও বেশি ঠান্ডা লেগে যায়। তো দেখো আমি কম্বলটা এখনও ভাঁজও করিনি, কারণ এই ঠান্ডার মধ্যে ভাঁজ করতে ইচ্ছেই করলো না। তখন ভাবলাম চাটা খাবো যখন, তখন এই কম্বলটাকে জড়িয়ে ধরেই খাবো, জড়িয়ে নিয়েই খাবো, নাহলে খুব ঠান্ডা লাগে। তো মোটামুটি ঠান্ডাটা যখন চলে যাবে তারপরে ওগুলো ভাঁজ করবো। ভাঁজ করে কোনো লাভ নেই। বিছানায় যখন চা খেতে বসি তখন মনে হয় না চাদরটা একটু মুড়ি দিয়ে, কম্বলটা একটু মুড়ি দিয়ে বসে খাই। তো সেই জন্য আমি সকাল সকাল এটা ভাঁজ করিনি। তো চা খাওয়া হয়ে যাবে তারপরে করব।
গুড মর্নিং বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল একটা ফ্রেশ হাওয়া আসছে জানালাটা খুলে দিতেই। তো গরম গরম চা আর মুড়ি খাচ্ছি, চাটা বেশ ভালো লাগছে খেতে। চাটা সত্যিই ভালো হয়েছে আজকে, মানে চিনি টিনি মানে সব কিছু পারফেক্ট হলে পরে সেদিন বেশি ভালো। তো চলো চাটা খেয়ে নেই। এখন সকাল মোটামুটি হয়ে গেছে 8:30। ব্রেকফাস্ট করে নিয়ে কাজ ধরবো। তো শুয়ে শুয়ে আর কি ঘুম থেকে উঠে সোনুকে আগে পাঠিয়ে দিলাম স্কুলে। তো তারপরে কিছুক্ষণ পরেই তো 8টা বেজে গেল। তারপরে হচ্ছে ওকে পাঠিয়ে এসে এই যে ভিডিওগুলো রেডি করলাম, থাম্বনেল টাম্বনেল বানিয়ে, কালকে দেওয়া হয়নি, আজকে তাড়াতাড়ি সব রেডি করলাম। একটা ছোট মিনি vlog দিলাম মেকআপের, তোমরা এতক্ষণে দেখে নিয়েছো। তো একটু ফানি করে দিলাম, সব সময় একই রকম ভালো লাগে না, একটু ফান করে দিলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ওগুলো রেডি রেডি করে এই যে এখন চা নিয়ে বসেছি, খিদে পেয়ে গেছে, চাটা আগে খেয়ে নিই, তারপরে কাজগুলো ধরবো।
তো কিছুক্ষণ পর আমি করছিলাম এক্সারসাইজ, তো দিদি এসছে, তো ভাবলাম চলো দিদির সঙ্গে একটু আগে গল্প করে নিই। তো দিদি আসলো, তো দিদির সঙ্গে একটু গল্প গুজব করলাম, করে দিদি চলে গেল। তো আমার কিন্তু এখনও হয়নি এক্সারসাইজ, আর কিছুক্ষণ মানে করব। তো সেই জন্য এদিকটায় এসে আমি আরও শুরু করে দিয়েছি। তো এখন করছি সূর্য প্রণাম।
তো এটা কিন্তু খুবই ভালো আমাদের শরীরের জন্য, অনেক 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 উপকার আছে। তো তোমরা চাইলে তোমরাও করতে পারো। যাদের শরীরে ব্যথা ট্যাথা বা অনেক কিছু সমস্যা থেকে আমাদের কিন্তু রেহাই দেয়। আর তার চেয়ে বড় কথা আমাদের কিন্তু শরীর ভালো থাকে, ফিট থাকে, অ্যাক্টিভ থাকে আর রোগমুক্ত থাকতে কিন্তু সাহায্য করে। তো আমার তো বুঝতেই পারছো কোমরে ব্যথা প্রচণ্ড, তো আমার মানে তা থেকেই মনে পড়ে যায় যে আমাকে করতেই হবে, কারণ একটু যদি স্ট্রেচিং করি না মানে একটু আরাম লাগে আর কি, স্ট্রেচিং করাকালীনই আরাম লাগে। তো সেই জন্য আর কি আমাকে বাধ্যতামূলক করতেই হবে, করতেই হয়। আর আমার আপনা থেকে মনেও পড়ে যায়, হাজার কাজ থাকলেও এটা আমি এখন আজকাল করিনি, কারণ না করলে আমি থাকতেই পারি না এরকম আর কি। একটু আরাম লাগে, এই যে ঘোরাঘুরি করি তখন একটু আরাম লাগে, কারণ ব্যথা তো আমার সব সময়ই করে, তো মনে পড়বে না কেন বলো? তো এই জন্য আর কি আমি ভুলি না এক্সারসাইজ করার কথাটা। তো প্রায় প্রত্যেক দিনই আমি করি, হয়তো কোনো দিন চাপে করতে পারলাম না, বাকি প্রত্যেক দিনই আজকাল আমি করা শুরু করে দিয়েছি। শরীরে সমস্যা থাকলে কোনো কিছুই ভালো লাগে না বন্ধুরা। তো একদিন শরীর খারাপ হয়ে থাকলে তখন বোঝা যায় যে সুস্বাস্থ্য আর হ্যাপি থাকা, হ্যাপি ফ্যামিলি, এর চেয়ে বড় কিছুই নেই, এর চেয়ে বড় কোনো সম্পদ হতে পারে না ভালো থাকার জন্য, সুখী হওয়ার জন্য। যদি একটা হ্যাপি ফ্যামিলি থাকে আর একটা সুস্থ পরিবার, ব্যাস, এর চেয়ে আমার মনে হয় দামি কোনো সম্পদ হয় না। তো সেই জন্য সবাই তোমরা নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করবে, এক্সারসাইজ করবে, খাওয়া দাওয়া ঠিকঠাক করে করবে, মানে হেলদি খাবে, আনহেলদি খাবার থেকে যতটা পারো দূরে থাকো। তো আমি সেটা চেষ্টা করি আর কি সব সময়। আর এক্সারসাইজ খুব খুব জরুরি, যোগা আমাদের শরীরের জন্য খুব দরকার। তাহলে আমরা হয়তো অসুখ বিসুখ থেকে একটু মানে দূরে থাকতে পারবো, এই আর কি। তাই চেষ্টাটুকু আমাদের করা উচিত বলো। তো আমি সেই চেষ্টাটুকু করি, আর তার সাথে আমার ছেলেকেও ইমপ্রেস করি যাতে ও করতে যেন ইচ্ছুক হয়। ছোটোবেলা থেকে সোনু কিন্তু খুব ইন্টারেস্টেড ছিল এক্সারসাইজের প্রতি, ও কিন্তু খুব ভালো পারতো, অনেক কঠিন কঠিন অনেক কিছু করে নিত। যখন ডান্স ক্লাসে জয়েন করেছিল, টিচার তো মানে ওর ফ্লেক্সিবিলিটি দেখে ও ভীষণ খুশি হয়েছিলেন। তো তাই আমি ভাবছিলাম যে এখন ধীরে ধীরে একটু করে বড় হচ্ছে আর অভ্যেসটা কিন্তু বন্ধ হয়ে আছে, তাই মাঝে মধ্যে আমি এখন ওকে আবারও করাচ্ছি যাতে আবার আগের মতো জায়গাটাতেও ফিরে আসতে পারে।
তো তোমরা অনেকেই আমাকে আগে বলেছিলে যে তুমি কী কী এক্সারসাইজ করো আমাদেরকে একটু শেয়ার করো, তো সেই জন্য আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর নাইটি পরে মানে খুবই অসুবিধা হয় আর কি, টি শার্ট প্যান্ট পরে ভীষণ কমফোর্টেবল ফিল করি, আর আমরা সবাই আর কি, আর সুবিধা হয় আর কি এক্সারসাইজ করতে। তো যাই হোক, আমি মানে চেষ্টা করি মাঝে মধ্যে করার, কারণ আগে তো খুবই পারতাম, মানে আমি জানোই তোমরা আমি জিমন্যাস্টিকে ভালো ছিলাম একটা সময় যখন স্কুলে ছিলাম। তো সেই দিনকার কথাগুলো মনে পড়লে মনে হয় এখন না করতে না করতে আমি কোন পর্যায়ে পৌঁছে গেছি, এখনও সেরকম করতে পারি না। আগে এত কঠিন কঠিন করে নিতাম। তো একটু আধটু চেষ্টা করে যদি ওই পর্যন্ত নাও যেতে পারি, তবু যদি মোটামুটি ধারে কাছে যেতে পারি আগের জায়গায়, তো তাও আমি হয়তো খুব খুশি হব। কারণ আমার মাঝে মধ্যে মনে হয় যে আমি কেন ছেড়ে দিয়েছিলাম, করা বন্ধ করে দিয়েছিলাম কেন, কন্টিনিউ করতেই পারতাম, তাহলে হয়তো আমার অসুখ বিসুখ কোনো কিছু থাকতো না, অনেক ফিট থাকতে পারতাম আরও বেশি আর কি। তো সেইটা কথা ভেবে আমি এখন মাঝে মধ্যে করি আর চেষ্টা করি যে ওই লেভেল অবধি না যেতে পারলেও যেন মোটামুটি ধারে কাছে হলেও যেতে পারি, তো সেই চেষ্টাটাই আমি করছি। তো যাই হোক, ঘরটা সব সুন্দর করে গুছিয়ে নিলাম, বিছানাপত্র গুছিয়ে টুছিয়ে নিয়ে এবারে চলে আসলাম এদিকটায়। কটা মাছ এনেছিলাম কালকে বুট বাজার থেকে, কালকে না পরশু, তো যাই হোক ডিপ ফ্রিজারে ছিল, তো ওটা ধুয়ে নিচ্ছি। ধুয়ে এই যে বুধবাজার গেছিলাম যে তখন নিয়ে এসেছিলাম। তো এটা হচ্ছে লোকাল রুই, তো এটা এখন আমি ধুয়ে রেখে দিচ্ছি। এটা আজকে রান্না করা হবে আর বাসনগুলো ধুয়ে নেব।
I sound really fine. 아무렇지 않은 척 아무도 모르게 조심하는데 또 티가 났나 봐. I'm really fine. 너와 함께 했었던 시간이 길었었나 봐. 난 네 옷을 또 보고 있어. Hey, hey, yeah, yeah. I can control. Hey, hey, yeah, yeah. I miss you, baby. Hey, hey, yeah, yeah. 난 좀 더 빨리 널 잊어야만 해. 우리 헤어졌던 수요일 밤이 기억나. 말없이 걸었었던 너와의 마지막 밤. 우리 헤어졌던 수요일 밤이 기억나지 않게.
আর মাই অঙ্গন করে চাইছি ওই দেওয়ারা দিতেছে, কয় জামাই কয় মুই বাইরে চাকরি করো, তোমরা হলা চাকরি করে কেরানি বাড়ি ডিউটি করে আর ছেলে বাসত যাওয়া খায় এক পাশে নিয়ে যায়।
তো এখানটায় পাশের ঘরে দিদির শাশুড়ি মা এসছেন, তো গল্পগুজব করছে মা আমার সঙ্গে, অনেক গল্পগুজব করলেন। আমাদের ঘরে ঘুরতে আসছেন, বললাম যে খাওয়া দাওয়া করে যাও, তো উনি বলছেন না খাওয়া দাওয়া করা যাবে না, উনি খেয়েছেন। তো গল্পগুজব করে আর কি উনি গেলেন। তো খুব ভালো লাগলো কথাবার্তা শুনে, মানে খুব মিশুকে আর কি বোঝাই যাচ্ছে, আর ভালো লাগছে আর কি কথাবার্তা বলতে।
এখানটা ব্রকলি আলু ভেজে নিয়ে রেখেছি, লবণ হলুদ দিয়ে, আর মাছটা ভাজা হয়েছে। এখানটা মশলা, আদা রসুন, অল্প রসুন দুটো কোয়া শুধু, আদা জিরে লঙ্কা পেঁয়াজ একটুখানি, এগুলো বেটে নিলাম।
সবার সঙ্গে খুব সুন্দরভাবে উনি গল্পগুজব করলেন, ভালো লাগলো। কালকে থেকে দেখছি।
এটা হচ্ছে ফোড়নের।
তো যাই হোক, এখন এখানটা মশলাগুলো একটুখানি পেস্ট করে নিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি। যা মশলাটা এক হাতে পড়ছে না, তাই ক্যামেরাটা রেখে দিয়ে ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে ব্রকলি আলু ওগুলো সব ভেজে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। তারপর আরেকটুখানি কষিয়ে জল টল দিয়ে লাস্টে মাছ আর ধনে পাতাগুলো দিয়ে নামিয়ে নিলাম। ব্রকলি আলু দিয়ে মাছের ঝোল একদিন খেয়েছিলাম, আমার বেশ ভালোই লেগেছিলো, তাই আজকে ওভাবেই করলাম। তো যাই হোক, এদিকে দেখো পম্পা এসছে আর ও দিদি এসছে আর কি, ও দিদিকে নিয়ে ঘুরতে এসছে। এই যে ভাগ্নি আর ভাগনাও মনে হয় একজন আছে, তো ও আসেনি, ভাগ্নিকে নিয়ে ও দিদি এসছে। তো সবাই মিলে গল্প গুজব করছে, খুব ভালো লাগছে।
দেখ কেমন। তোমার বাড়ি কোথায়?
আরে বসো চা করি দিদি।
তোমার বাড়ি কোথায়?
ওইটাই।
ওটাই ঢাংডিংড়ি।
ওইটাই।
হ্যাঁ, একলা আসলেন?
বোন একটা আলাদা এরকম ইয়ে না, বোন আসলে আনন্দটাই আলাদা।
হুম, মনটা কি খুশি হয়েছে না? হ্যাঁ হ্যাঁ,
দিদি বোনের রিলেশনটাই আলাদা।
কাশি বসে
ইয়ে যাই রে আধার কার্ডের অফিস।
আমরাও যাবো রে।
তোর কথা আমি একদম বলিস, সাথী নেই, ইমাকে কন একদম।
আর তোমার ব্যাংক যাওয়া খাবে ইমা বাড়ি যেতে সেলা আবার আবার ফোন করবে, তারপরে সন্ধ্যা না হয় যদি জামাইবাবু আসি নিয়ে যায় তাহলে সন্ধ্যা দিয়ে যাবে, আর যদি আমি এলাই যাই তাহলে যাবে।
তো কখন যাবি? তাহলে তো সেলাকে সন্ধ্যা যাবো কেন? হুম, তোর তো শাড়িটা কি খাওয়ালো আগে?
আমাদের দিদি এই যে সবজি দিয়ে গেছে, শাকের ঝোল, আলু মাখা, আর এটা হচ্ছে ধনেপাতা চাটনি। দারুণ জিনিস, এটা আমার খুব প্রিয় ধনেপাতা চাটনি। তো চলো আমিও বসে পড়লাম খেতে। এখানটা হচ্ছে আমাদের এই যে একদম অল্প একটু সর্ষে ফুল বার হয়েছে সর্ষে শাক থেকে, তো ওটার পকোড়া, এই যে ব্রকলি মাছ দিয়ে আলু দিয়ে। চলো আগে একটুখানি শাক দিয়ে খাই আর আলু সিদ্ধ। শাক আর আলু মাখা মানে কম্বিনেশনটা দারুণ লাগে বলো। তো একটু নেব, বা হচ্ছে শাক আলু ভাজা, শাকের ঝোল আলু ভাজা, ওটাও ভালো লাগে। লাপা শাক আর ডাঁটা শাক দারুণ হচ্ছে। চাটনিটা দারুণ। এবারে ব্রকলিটা ট্রাই করবো। ব্রকলি দিয়ে মাছের ঝোল ভালো লাগে আমার। তো পম্পার কাছে আজকে শুনলাম একটা ব্রকলি দিয়ে বাটার ব্রকলি, তো রেসিপিটা শুনে নিলাম, বানিয়ে নেবো কখনো, বানালে তোমাদের সঙ্গে শেয়ার করবো। স্যুপ টাইপের হবে, একদম হেলদি একটা স্যুপ।
তো এখন এই যে সর্ষে ফুলের বড়াটা ট্রাই করা বাকি আছে, তো এটাও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা, কারণ এটা চালের গুঁড়ো দিয়ে বানানো হয়েছে না, চাল ভিজিয়ে রেখে পেস্ট করে তারপরে বানানো হয়েছে।
না
তো চালের গুঁড়ো দিয়ে বানালে পরে বেসন দিয়ে যে টেস্টটা আসে তার থেকেও কিন্তু আমার এটা চালের গুঁড়ো দিয়ে বেশি টেস্টি লাগে আমার কাছে।
মারা খাওয়া দাওয়া নিয়ে আর মোরে বেড়াই খায়। খাওয়া না করে।
তো যাই হোক, খাওয়া দাওয়াটা আজকে একদম জমে গেছে বন্ধুরা, কী বলবো, এত শান্তির হয়েছে বলে বোঝাতে পারবো না, কারণ প্রত্যেকটা আইটেমই ছিল আমার পছন্দের। তো আমাদেরও সবজি গিয়ে দিদি ওদেরকে দিয়ে আসলাম, তো আবার দিদি আমাকে দিয়ে গেছে। তো সব মিলিয়ে খাওয়া দাওয়া একদম জমে গেছে বেশ। তারপরে খাওয়া দাওয়া সেরে এই যে একটুখানি বিছানার এখানে এসে আমি বসলাম। তো বাইরের দিকে তাকিয়ে দেখছি বন্ধুরা হলুদ ফুলগুলো এত সুন্দর করে ফুটেছে, তো এখান থেকে দেখে মনটা ভরে যাচ্ছে। কিন্তু বন্ধুরা চোখের সামনে যে সৌন্দর্যটা দেখতে পাচ্ছি সেটা ক্যামেরায় কিন্তু ক্যাচ করছে না, ক্যামেরা ভালো লাগছে না অতটা দেখতে, কিন্তু সামনে থেকে দেখতে ভীষণ সুন্দর লাগছে ফুলগুলো, একদম টুকটুকে হলুদ ব্রাইট কালার।
খাওয়া দাওয়া হলো, একটুখানি শোবো এখন, পরে আসছি। পান খেয়ে চোখটা লাল হয়ে গেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকাল বিকেলবেলাও মানে সন্ধ্যার আগে আগেও একটুখানি চা খেতে ইচ্ছে করে, মানে কি বলবো, ঠান্ডার দিন তো এই হলো ব্যাপার। গরমের দিনে কিন্তু এতটা ইচ্ছে করবে না, হয়তো দেখা গেল সকালবেলা একবেলা খেলাম, অথবা মানে এরকমও হয় যে কোনো কোনো দিন মিস হয়ে যায়। কিন্তু ঠান্ডার দিনে একবেলা খেতে খেতে দুবেলাও খেতে ইচ্ছে করে, যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সন্ধ্যাবেলা একটুখানি চা হয়ে যাক, একটু মুড়ি হয়ে যাক, এরকম আর কি। আর মা গেছিলো নিচে, জেঠিমাদের আজকে নিচে একটু ভগবদ্গীতা পাঠ হচ্ছিল, তো সেখানে মা শুনেছিল, শুনে এসে এই যে প্রসাদ নিয়ে এসছে মুরগি, তো আমাদেরকে দিচ্ছে, আমাকে দিচ্ছে, দিদিকে দিচ্ছে। তো দিদিকে আবার নিচে গিয়ে প্রসাদ নিয়ে আসতে বললো জেঠিমা ওরা, দিদি এখনও যায়নি, দিদি এখন গিয়ে প্রসাদ নিয়ে আসবে। আমি যেতে পারিনি, আমি এই যে ভিডিওর কাজ করছিলাম, তাছাড়া আমি যেতে পারতামও না, তো পূজার কাজে, সেজন্য আমি যাইনি। তো মা এদিকে আবার দেখো দিদির সঙ্গে গিয়ে বড়দির বাড়ি থেকে এই যে কিছু জিনিস নিয়ে এসছে, বড়দি কিছু জিনিস দিয়েছে আর কি, মাকে যেতে বলেছিল, মা গেল। যে কচুর ডাল দিয়েছে, দিদির হাতে কচুর ডাল খেতে আমার খুব ভালো লাগে, এত টেস্টি বানায় কি বলবো, শুকনো মাছ দিয়ে দারুণ টেস্টি হয়, এত একদম পিছলা পিছলা টাইপের হয়ে যায়, খুব সুন্দর। আর ডাল দিয়েছে, এই এখান থেকে ডাল একটু দিদিকে দেবো, এই পাশে করে দিদিকে দেবো, আমরাও খাবো। আর এই যে বেগুন দিয়েছে, দুটো বেগুন দিদিকে দেবো, দুটো আমরা রাখবো, ভর্তা খাওয়া যাবে, খুব সুন্দর একদম বেগুনগুলো। আর এই যে জেঠিমা পান দিয়েছে এখানটায়, আর কাঁচকলা দুটো দেখতে পাচ্ছ, এই দুটো পাশে ঘরে দিদি দিয়েছে, যাদের বার্থডে হলো কালকে, ওই দিদি আর কি। আর জলপাই দিয়ে গেছে আবার পম্পা, পম্পার দিদি জলপাই নিয়ে এসেছিলো আজকে, জলপাই দিয়ে গেছে এক প্লেট। তো এই হলো ব্যাপার, আজকে কত জিনিস। তো যাই হোক,
আসলে বড়দি গেছিলো বাড়িতে, আর ওখান থেকে সবজি টবজি নিয়ে এসছে, তাই আমাদেরকেও কিছুটা করে দিয়েছে। তো এদিকে আবার পম্পা এসছে, আজকে ওর মাথা ব্যথা হচ্ছে, তো সেই জন্য মায়ের কাছে একটু এসে ম্যাসাজ করে নিচ্ছে। তো এই আর কি, একে অপরে ম্যাসাজ চলবে এখন।
100 ml। দেখো অকরে হ হয়ে গেছে।
মাথায় ব্যথা ওটা রেখে তেল দিই।
আমি দিই।
আর আন্টি একদিন।
তো পম্পাকে বললাম যে এরকম 100 ml তেল হচ্ছে আমি একদিনে মাথায় দিতাম। এটা শুনে ও একদম থা হয়ে গেছে, অবাক হয়ে গেছে। তো আসলে তোমরা জানোই আমার একটা চ্যানেল ছিল এর আগে, তো যেখানে আমি হেভি হেয়ার অয়েলিং ভিউয়ার্সদের রিকোয়েস্টে করেছিলাম, কত কষ্ট করেছিলাম ওই চ্যানেলটা মানে যখন চালাতাম আমি 100 ml তেল মাথায় দিয়ে ওই তেলকে রাত 12টা 1টা 2টোর সময় শ্যাম্পু করে করে তুলতাম। অনেক কষ্ট করেছিলাম অনেক ওই চ্যানেলটার পেছনে। তো যাই হোক, এখন আর ওখানে সেরকম কাজ করি না, করলে সেখানেও চলতো, কিন্তু বন্ধ করে দিয়েছি সেটা। একসাথে এতগুলো চ্যানেল চালানোর থেকে যে কোনো একটাতে ভালো করে কাজ করা আমার মনে হয় বেটার, সেটাই ভেবেছিলাম আর কি। তো যাই হোক, এই যে ওদের তেলের দেওয়ার পর্ব শেষ হলো। আর এদিকটা আমি হচ্ছে রান্না করছি। রান্না করছি এখানটায় বাঁধাকপি, বেগুন, আলু, গাজর এগুলো দিয়ে আর কি ঘন্ট একটা। বেগুন নেই, মানে আলু, বাঁধাকপি, গাজর এগুলো দিয়ে একটা ঘন্ট করছি রাত্রেবেলা, এই দিয়ে আর কি খাওয়া হবে। গরম গরম বাঁধাকপি দিয়ে, বাঁধাকপির ঘন্ট দিয়ে খেতে আমার বেশ ভালোই লাগে ভাত। আর কোনো কিছু না হলেও চলবে, এতটা ভালোবাসি বাঁধাকপির ঘন্ট, গরম গরম বাঁধাকপির ঘন্ট দিয়ে ভাত।
এখন ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। ভেবেছিলাম একটা মাছের মাথা এই কড়াইতে ভেজে দেই, আর এরকম বরফ জমে আছে উঠছেই না, তো সেই জন্য এখন এমনি করেই।
তো পম্পা বলছে গরম জল দাও, তো গরম জল এখানে দিতে ভয় লাগছে, কারণ এটা হচ্ছে ফ্রিজের যে ট্রেটা আছে জলটা পড়লে, তো সেই ট্রেটা আসলে ডিপ ফ্রিজারটা একদম ভর্তি। ওখানটায় দিদি হচ্ছে কিছু রেখেছে, মাছ রেখেছে, তারপরে হচ্ছে আমাদের, তারপরে বড়দির আছে, তো সেই জন্য ডিপ ফ্রিজার একদম ভর্তি, সেই জন্য আমি এটাতেই রেখেছিলাম। দেখো বিনুনি করে দিচ্ছে পম্পা মাকে। তো মা বলছে খেজুর বেনি করিস না, কি বলবে মানুষ। তা আমি বললাম খেজুর বেনিতে আবার কিসের দোষ, কোনো দোষ নেই, মানে বয়স হলে যে বেনি করা যাবে না এমন কোনো কথা নেই বলো। আমরা তো কিছুদিন পরে বুড়ি হব, আমরাও তো কয়েক বছর পরে বুড়ি হব, তখন যদি করতে ইচ্ছে করে তখন কি আর সেটা পাপ হবে? আমার মনে হয় না। চলো বন্ধুরা, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমরা এখন খাওয়া দাওয়া করে শুভ। টাটা বন্ধুরা, শুভরাত্রি।